আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটি হলো আমাদের বাড়ির দরজা, ইদারা মূল কেন্দ্র জামে মসজিদ। মসজিদটি পুরাতন যেই প্লাস্টার ছিল সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে খসে খসে পড়ে যাচ্ছিল, বিধায় আমরা সিদ্ধান্ত নিয়েছি এটাকে নতুন করে টাইলস করার জন্য। তো আমরা এর আগে ওই পেজ থেকে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের জ্ঞাতার্থে জানানোর জন্য যে আমাদের টাইলসের কার্যক্রম আমরা চেষ্টা করছি যে রমজানের আগেই শেষ করা যায় কিনা। মোটামুটি কাজ প্রায় শেষের দিকে হলেও কিছু টেনশনও আমাদের থেকে যাচ্ছে। প্লাস্টারগুলো খুলে আমরা মোটামুটি নতুন করে টাইলসের সিদ্ধান্ত নিয়ে আমরা কাজ শুরু করি। এখানে প্রায় 2 লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্ট প্রয়োজনীয়তা অনুভব আমরা করছি। তো মোটামুটি কিছু টাকা পয়সা দিয়ে আমরা কাজ শুরু করি, কিন্তু এখনও অনেকটা আমরা ঋণ রয়ে গিয়েছি। দোকানে কিছু ঋণ আছে এবং কাজ শেষ করা পর্যন্ত এখনও অনেকগুলো কার্যক্রম বাকি রয়ে গিয়েছে। এটা হলো পিছনের ওয়াল, পিছনেরটা এখনও প্লাস্টার খোলা হচ্ছে, তারপরে সেটাও ইনশাল্লাহ আমরা এই যে তিন সাইডের মতো করে আমরা ইনশাল্লাহ টাইলস করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একেবারে পশ্চিম পার্শ্বের পশ্চিম কর্নারের সামনের অংশ। এখানে মেহরাবের বরাবর এই জায়গায় দুইটা মিনার আমরা দিয়ে দিয়েছি। আর এই সামনের অংশ মোটামুটি টাইলস কমপ্লিট হয়েছে। এরপরে উত্তর পার্শ্বের এই ওয়ালটা মোটামুটি কমপ্লিট হয়েছে। এরপরে আমরা যদি দেখাই যে দক্ষিণ দিকে এই ওয়ালটাও মোটামুটি একেবারে কমপ্লিটের পথে, আজকে এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই। এরপরে আমাদের এই পূর্ব পার্শ্বের যেই ওয়ালটি সেটা ইনশাল্লাহ ধরা হবে। মোটামুটি এটা যেই ভাবে চলছে কার্যক্রম ইনশাল্লাহ আমাদের খুব রিসেন্টলি সময়ের মধ্যে এটা শেষ হয়ে যাবে। তো যেটা বিষয় আসলে অনেক প্রবাস থেকে অনেকেই দেখছেন, অনেকে আমাদের পরিচিত অথবা পরিচিত বিহীন অনেকে আছেন, তবে মসজিদের জন্য সহযোগিতা করতে চান এমন অনেকেই থাকেন। সামনে রমজান মাসকে কেন্দ্র করে, রমজান মাসে তো অবশ্যই অনেক সওয়াবের কথা রয়েছে। আপনারা ইচ্ছে করলে চেষ্টা করতে পারেন আমাদের এই মসজিদ নির্মাণের কাজে সহযোগিতার হাত বাড়াতে পারেন। এখানে প্রায় 2 লক্ষ টাকার মতো ব্যয় হচ্ছে। কিছু টাকা মসজিদে জমা ছিল, আমরা সেটা দিয়ে কাজ শুরু করেছি। তবে মসজিদের টাকাটা ব্যয় না করে রাখতে পারলে ভালো হবে। 2 লক্ষ টাকার মতো এখানে খরচ।
যদি কারো কোনো সহযোগিতা করার মানসিকতা থাকে, সেটা হতে পারে সবটা হতে পারে, 5-10 হাজার টাকা হতে পারে, 20-50 হাজার টাকা হতে পারে, সামর্থ্য অনুযায়ী কিংবা আপনার চাওয়া অনুযায়ী কিছু সহযোগিতা আপনি করতে পারেন। আমরা সাপোর্ট চাই, যেহেতু মসজিদের কাজ সামনে রমাদানুল মোবারক আসছে, নিঃসন্দেহে মসজিদের কাজে তো আর অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো কাজ নেই, কারণ নেই। মোটামুটি কার্যক্রম আমরা আশা করছি যেন রমজানের আগেই শেষ করা যায়, তবে অনেকটা সন্দেহের মধ্যে আমরা পড়ে গিয়েছি রমজানের আগে আসলে শেষ করা যায় কিনা। সামনে যে মেহরাবের অংশটা, সেখানেও ভালো একটা ফুল দেওয়ার চেষ্টা আমরা করেছি। ইনশাআল্লাহ হয়তো রমজানের আগে শেষ করতে না পারলেও হয়তো এক দুদিন লাগতে পারে। আমরা আশা করি এবং মিস্ত্রি ভাইয়েরাও চেষ্টা করছেন যেন কাজটুকু দ্রুত কমপ্লিট করা যায়। আপনাদের দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করছি। এই জায়গাটির লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। এটা হলো ভোলা জেলা, ভোলা জেলা বোরহানউদ্দিন উপজেলা। এই যে আমি দেখাচ্ছি ইদারার মূল কেন্দ্র, দেখা যায় একেবারে এই যে মেইন রোড, একেবারে মেইন রোড সংলগ্ন। এটা হলো মেইন রোড, এই হলো ইদারার মূল কেন্দ্র দাখিল মাদ্রাসা। এখান থেকে দেখা যাচ্ছে যে এই যে দাখিল মাদ্রাসা হলো দোতলা ভবন, আর এই হলো মসজিদ। তো মসজিদের ক্ষেত্রে আমাদের প্ল্যান হলো এই যে ভিতরের টাইলস আমরা শেষ করে এই যে বাহিরে যে জায়গাটুকু আছে, এই যে সামনের অংশ যেটা দেখা যায় রাস্তা থেকে দেখা যায় কিংবা যেটা মানে আমাদের চোখের নজরে, এই যে আপনাদেরকে যে বিষয়টি একটু মানে গভীরভাবে সূক্ষ্মভাবে দেখাতে চাই, এই যে দেখেন সামনের যে ওয়ালটা একেবারে নিচের দিকে দেখেন কালো যেখানে রং করা কিংবা সাদা, দেখেন কি হয়ে গেছে, অর্থাৎ ওয়ালের যেই প্লাস্টার এটা খসে খসে পড়ে যাচ্ছে। এই যে আপনি একটু গভীরভাবে দেখলে বুঝতে পারবেন এই যে এগুলো কি হয়েছে, এগুলো সব একেবারে খসে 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 পড়ে যাচ্ছে, যেটা আসলে খুব দৃষ্টিকটু খারাপ দেখা যায়। বিধায় আমরা সমষ্টিক সিদ্ধান্ত নিয়ে খুব তাড়াহুড়া করেই কাজ শুরু করেছি, যাতে করে রমজান মাসে যদি কেউ সহযোগিতা করতে চান তিনি যেন ভালো সওয়াবের অংশীদার হতে পারেন। সে লক্ষ্যে ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রমটা আমরা দ্রুত ধরেছি, যেহেতু রমাদানুল মোবারকে। এখানে আরও কিছু বিষয় জানিয়ে রাখতে চাই, যারা ইদারা মাদ্রাসার ভোলা জেলা বোরহানউদ্দিন উপজেলা ইদারা মাদ্রাসার যারা প্রাক্তন শিক্ষার্থী ছাত্র, এটা হলো একটা কেরাতের শিক্ষা প্রতিষ্ঠান, কেরাত শুদ্ধ করে কোরআন শুদ্ধ করে পড়ার যে ব্যবস্থাপনা, এটা হলো সেই প্রতিষ্ঠান। তো রমজান মাসে মসজিদে অগণিত ছাত্র আসে বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন জায়গা থেকে এসে তারা এখানে বিশুদ্ধভাবে কোরআন শিখে। এটা হলো এমন একটি মার্কাজপূর্ণ জায়গা, ইদারার মূল কেন্দ্র আমরা হিসেবে এটাকে চিনি জানি। তো এখানে আসলে অগণিত মানুষ এসে থাকেন, এমনকি বিভিন্ন সময় দেখা যায় যে এই যে মেইন রাস্তা থাকার কারণে অনেক বড় বাস দাঁড়িয়ে এখানে যাত্রীদেরকে নামাজ আদায় করানোর সুযোগ করে দেন। অনেক সময় আমরা দেখি যে কিছু হাইয়াস গাড়ি, প্রাইভেট কার, মাইক্রো এগুলো এসে তারা এখানে এই যে মাঠে যে বিশাল দরজা আছে এবং এখানে রেখে সুন্দর করে নামাজ আদায় করার জন্য তারা আসেন। তো রাস্তার ফ্রন্টে হওয়ার কারণে আমাদের জন্য এটা লজ্জারও কারণ যে আসলে আমাদের মসজিদটা ভিতরের অংশটা বিভিন্ন জায়গায় এই যে প্লাস্টার খসে খসে পড়ে একেবারে খুব খারাপ দেখা যাচ্ছে। এটা আমাদের জন্য আসলে লজ্জাস্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিধায় আমরা আমাদের হাতে টাকা পয়সা যাই ছিল সেটা নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি যে আসলে এই ধর্মীয় কাজে, মসজিদের কাজে এটা আসলে আমাদের কখনোই বাধা হয়ে থাকে না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে গায়েবীভাবে সাহায্য করেন, এগুলো উত্তোলিত হয়ে যায়। তো ইনশাআল্লাহ আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। প্রবাস থেকে কিংবা দেশ থেকে যারা দেখছেন আপনাদের প্রতি অনুরোধ একটি বিষয় যে আমরা একটু প্রথম কাজ হলো একটু লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দেব, যাতে করে আমার এই ভিডিওটি, আপনার এই দেখার ভিডিওটি যেন অন্য কারো চোখে গিয়ে পৌঁছায়। হয়তো আপনি সাপোর্ট কিংবা সহযোগিতা করতে পারেন নাই বা সেভাবে আপনার সামর্থ্য নাই, কিন্তু একটি শেয়ার করতে তো আপনার সামর্থ্য কিছুই নাই, জাস্ট শেয়ার করে দিলেই হলো। কেউ দেখে যদি অন্তত মসজিদে এই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সহযোগিতা করেন, তাহলে সেটাই হবে বড় একটি প্রাপ্তি, আপনিও সেই সওয়াবের ভাগীদার হয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আমরা আশা করি যেন মসজিদ আসলে ঋণমুক্ত হতে পারে, ঋণমুক্ত হয়ে যেন আমরা যারা মুসল্লি, যারা এলাকাবাসী, প্রত্যেকের চাওয়া পাওয়া যেন পরিপূর্ণ হয়। দেখুন মসজিদ এখন কত চমৎকার লাগছে। তো আসলে ওই এককভাবে অনেকে করে দেয়, সেটার চাইতে যদি 10 জন মিলে সহযোগিতা করে কিছু কিছু দিয়ে করা হয় বা সবার পরিশ্রম থাকে, কষ্ট থাকে, তাহলে সেই ক্ষেত্রে ভালো লাগার বিষয়টা বেশি হয়ে যায়, কষ্টের মধ্যে ভালো লাগা থাকে। তো এলাকাবাসী সবাই চেষ্টা করছেন, আপনাদেরও চেষ্টা সহযোগিতা চাই। আরেকটি বিষয় আসলে যেটা বাস্তবতা একটু বলে রাখি যে অনেকেই আছেন সহযোগিতা করতে চান, সহযোগিতার মন মানসিকতা থাকে, কিন্তু কোথায় সহযোগিতা করবেন, কার কাছে করবেন, কিভাবে দিবেন, সেটা স্বচ্ছভাবে আসে কিনা, কিংবা আপনি মসজিদের একটা কাজ করাতে চান কিন্তু কোথায় দিবেন এমন খোঁজ পান না। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনিও আমাদের এই মসজিদের কার্যক্রমে হাত বাড়াতে পারেন, এগিয়ে আসতে পারেন, সহযোগিতা করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাহরুম করবেন না।
পরিশেষে সকলের খাইরিয়াত কামনা করছি, সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন আমাদের এই মসজিদের কাজ সম্পূর্ণ করার সকল ব্যবস্থা করে দেন। আপনাদের কারো মাধ্যমে হোক, আমাদের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, মসজিদের এই কার্যক্রমগুলো আসলে কখনো বসে থাকে না, এটা কখনো বৃথা যায় না, মসজিদ কখনো ঋণগ্রস্ত হয়ে থাকে না। সব ক্লিয়ার হয়ে যাবে, সব যেন পরিশোধ হয়ে যাবে। কিন্তু দিন শেষে কথা হলো, আপনি আমি এর সাথে সহযোগী হতে পেরেছি কিনা, আপনি আমি এর কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত করে রাখতে পেরেছি কিনা, দিন শেষে সেটাই হলো সবচেয়ে বড় বিষয়। অনেক সময় অনেক নেক কাজ এমন আছে যেটা হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আমি করতে পারি নাই। আপনার আমার সফলতা ব্যর্থতা বা আপনি আমি কি পারছি কি পারি নাই, সেটাই হলো আমাদের দেখবার বিষয়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সম্পৃক্ত থাকার তৌফিক, যোগ্যতা, সুযোগ যেন করে দেন। আপনাদের সকলকে আমাদের এই ইদারার মূল কেন্দ্র কেন্দ্রীয় জামে মসজিদের এই জায়গা থেকে এতক্ষণ পর্যন্ত যারা লাইভে অংশগ্রহণ করেছিলেন কিংবা যারা লাইক, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, সকলের সুস্বাস্থ্য এবং খাইরিয়াত কামনা করে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।